ওহী মুকাদ্দাস, পবিত্র ওহী, এটা নাকি পবিত্র ওহী। পবিত্র ওহির মধ্যে কি কি আছে এগুলো শুনাইলে তো আপনার হাসতে হাসতে পেট ব্যথা উঠে যাবে, সময় নাই আজকে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, বলছি। হ্যাঁ কি বলতে হবে? আচ্ছা এখন কি হবে বলুন, শেষ করে দেবো না। লা ইলাহা ইল্লাল্লাহ। বলছি বলছি দাঁড়ান। এই বইয়ের পঞ্চাশ নম্বর পৃষ্ঠা, হ্যাঁ পঞ্চাশ নম্বর পৃষ্ঠায় মির্জা কাদিয়ানী বলে, एक दफा की हालत याद आई कि अंग्रेजी में अव्वल ए इल्हाम हुआ। মির্জা কাদিয়ানী বলতেছে যে একবার আমার কাছে ইংরেজিতে ওহী আসছে। কোন ভাষায় আসছে? ইংরেজিতে ওহী আসছে। কি ওহী আসছে? এই দেখেন, বলছে আল্লাহ নাকি মির্জা কাদিয়ানীকে বলছে I love you. কি বলছে? I love you, I am with you, I shall help you, I can what I will do, you can what will do, yes I am happy. Mirza Ghulam ইংরেজিতে ওই আসছে কেন জানেন? মির্জা কাদিয়ানী ভাষা ছিল উর্দু, কিন্তু সে তো আসলে ইন্টারন্যাশনাল নবী না, ইন্টারন্যাশনাল ভাষা কি? এই যে ইংরেজি, এই জন্য ইংরেজিতে ওই আসছে। কি ওই আসছে? আল্লাহ নাকি মির্জা কাদিয়ানী বলছে I love you. এই বইয়ের একানব্বই নম্বর পৃষ্ঠায় আছে মির্জা কাদিয়ানীর মধ্যে কাছে এক এক মাঝে মধ্যে এমন ভাষায় ওহি আসতো যে সে নিজেই বুঝতো না। একবার বলতেছে যে একানব্বই নম্বর পৃষ্ঠায় বলতেছে পারাটুস ইয়া পালাতুস। তো আমার কাছে ওহি শব্দ আসছে পারাটুস ইয়া পালাতুস, কিন্তু এত দ্রুত ওহি আসতেছিল যে পারাটুস ইয়া পালাতুস কোন ভাষায় আসছে, কি অর্থ আসছে জিজ্ঞেস করতে ভুলে গেছে। এই হচ্ছে মির্জা কাদিয়ানীর ওহি। তো এই বই যেটা বলতেছিলাম, কাদিয়ানীরা বিশ্বের সকল মুসলমানকে কি মনে করে? এই বইয়ের পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠায়, পাঁচশো উনিশ নম্বর পৃষ্ঠায় মির্জা গোলাম হক কাদিয়ানী বলতেছে, खुदा ताला ने मेरे पर जाहिर किया कि हर एक शख्स जिसको मेरी दावत पहुंची है और उसने मुझे कबूल नहीं किया वो मुसलमान नहीं। पर আল্লাহ আমাকে জানাইছেন যার কাছে আমার দাওয়াত পৌঁছলো, পৌঁছার পরে যদি সে আমার দাওয়াতকে গ্রহণ না করে সে মুসলমান না। তাহলে আমরা কি তার দাওয়াত গ্রহণ করছি? সারা বিশ্বের সকল মুসলমান তাদের দাওয়াত কবুল করছে? সুতরাং কাদিয়ানীদের আকীদা হলো, তাদের দাবি হলো বিশ্বের একশো আশি কোটি মানুষ মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে না মানার কারণে তারা নাকি কাফের।
বলেন, যারা বিশ্বের সকল মুসলমানকে কারা কাফের বলে, তারা সেই মুসলমানরা কাফের না তারা কাফের? কেমন কাফের আমাদেরকে মনে করে দেখেন। এই বইয়ের বিশ নম্বর পৃষ্ঠায়, বিশ নম্বর পৃষ্ঠায় বলতেছে, जो मोहम्मद को मानता है मगर मसीह मौऊद को नहीं मानता वो ना सिर्फ काफिर बल्कि पक्का काफिर है, दायरे इस्लाम से खारिज है। বলে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানে কিন্তু মির্জা গোলাম আহমদ কাদিয়ানীকে মানে না, সে সাধারণ কোনো কাফের নয় বরং কট্টর কাফের। ওয়াজ নাম্বার পনেরো। তাহলে আমাদেরকে ওরা সাধারণ কাফের মনে করে। আর একটা জিনিস দেখায়, শুধু যে কাফের মনে করে তাই নয়, এই যে এটা মির্জা গোলাম আহমদ কাদিয়ানীর বই, তার রুহানি খাজাইনের পাঁচ নম্বর খণ্ড। শুধু যে কাফের মনে করে তাই নয়, বরঞ্চ তারা কি মনে করে, এটা আসলে শোনানোটাও মানে মুখে বাঁধে, ভদ্র মানুষের মুখে বলতেও বাঁধবে। কি বলে দেখেন, এটার পাঁচশো পাঁচশো সাতচল্লিশ নম্বর পৃষ্ঠায় বলে, তিলকা কুতুবুন ইয়ানজুরু ইলাইহা কুল্লু মুসলিমিন বিআইনিল মাহাব্বাতি ওয়াল মাওয়াদ্দা ওয়া ইয়ানতাফিউ মিন মাআরিফিহা ওয়া ইয়াকবালুনি ওয়া ইউসাদ্দিকু দাওয়াতি ইল্লা যুররিয়াতুল বাগায়া। বলে আমার যে আমার যে কিতাবাদি আছে, আমার যে কিতাবাদিগুলো আছে, এই কিতাবাদিগুলো সকল মুসলমান এই কিতাবাদিগুলো নাকি খুব ভালো মহব্বতের দৃষ্টিতে দেখে, এই কিতাবগুলো থেকে নাকি উপকৃত হয়, আমাকে গ্রহণ করে, আমাকে সত্যায়ন করে, আমার দাওয়াতকে সত্যায়ন করে। সকল মির্জা কাজী কি বলে ভালো করে খেয়াল করেন, বলে যে আমার দাওয়াতকে সকল মুসলমান গ্রহণ করে, সকল মুসলমান সত্যায়ন করে, কিন্তু যারা যুররিয়াতুল বাগায়া, আমি মাফ চেয়ে নিচ্ছি, এটা তর্জমা করা বলাটা ভদ্রতা পরিপন্থী, কিন্তু তাদের অবস্থাকে বোঝানোর জন্য আমি বলে বলতেছি, বলে যারা যুররিয়াতুল বাগায়া, যারা বেশ্যার সন্তান তারা ছাড়া। মির্জা গোলাম আহমদ কাদিয়ানী বিশ্বের সকল মুসলমানকে তার দাওয়াত কবুল করা না করার কারণে সকলকে বেশ্যার বাচ্চা হিসেবে গালি দিতে বলেন। নাউজুবিল্লাহ। তাহলে এবার বলেন, কাদিয়ানী সম্প্রদায়, কাদিয়ানী সম্প্রদায় আমাদেরকে মুসলমান মনে করে? তো যারা আমাদেরকে মুসলমান মনে করে না, যারা আমাদেরকে কাট্টা কাফের মনে করে, যারা আমাদেরকে বেশ্যার বাচ্চা মনে করে, তাদের সাথে সম্পর্ক রাখা, তাদের সাথে ওঠা বসা করা, তাদের দাওয়াতে যাওয়ার কোনো সুযোগ আছে? কোন মুসলমানের মধ্যে যদি ইমানি গায়রাত থাকে, কোন মুসলমানের মধ্যে যদি ইমানি আত্মমর্যাদাবোধ থাকে, তো কোন কাদিয়ানীর সাথে সম্পর্ক করার কোনো সুযোগ নাই। এখন দেখেন আসল কি বিষয়টা, এবার আপনি আরেকটা জিনিস বলি, কিন্তু এই যে আমাদের আপনাদের এলাকায় যে সাধারণ কাদিয়ানী যারা আছে।